উনি যেটা ডিজার্ভ করেন সেটা তো আমার ওনাকে দিতেই হবে। অবশ্যই আগের ছবির চাইতে এই ছবির রেমুনারেশনটা বেশি হওয়াটা।
অন্য কেউ সেই সিনেমাটা করতো, তাকেও আসলে এই ধরনের একটা পারিশ্রমিক দিয়েই তাকে আসলে নিতে হতো।
তাহলে কি আবারও নতুন রেকর্ড গড়তে চলছেন shakib khan? নিলকের রেকর্ড পরিমাণ পারিশ্রমিক এবং নতুন সিনেমা প্রিন্সের বাজেট শুনলে আপনার মাথা ঘুরে যাবে। ঢালিউডের সুপারস্টার shakib khan একের পর এক নিজের রেকর্ড যেন ভেঙেই চলছেন। এবার যেন আবার নতুন রেকর্ড গড়তে চলছেন তিনি। আগামী ঈদে মুক্তি পেতে চলছে শাকিব খানের prince সিনেমা। ইতিমধ্যে সিনেমাটির একটি পোস্টার প্রকাশ করা হয়, যা রীতিমতো ঝড় তোলে নেট দুনিয়ায়। তবে পোস্টারটি প্রকাশের পরপরই আলোচনায় আসে কত টাকা পারিশ্রমিক নেবেন shakib khan, সেই বিষয়ে মুখ খুললেন পরিচালক ও প্রযোজক। সম্প্রতি পরিচালক একটি ইন্টারভিউতে বলেন, shakib khan তার লাইফের সর্বোচ্চ পারিশ্রমিক নিচ্ছে এই সিনেমায়। তবে তিনি এটা ডিজার্ভ করেন, কারণ তার বিগত সিনেমাগুলো করছেন নতুন রেকর্ড। অন্যদিকে প্রযোজক বলেন, shakib khan আমাদের প্রথমে না করছিল, কারণ তিনি ভেবেছিলেন এত টাকার বাজেট নেই, কিন্তু তাকে অবাক করে আমরা বাজেট বলেছি। উল্লেখ্য, জানা যায় shakib khan এই সিনেমার জন্য 2 কোটি 25 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন এবং প্রায় 20 কোটি টাকা বাজেট ধরা হয়েছে এই সিনেমায়।